বিএনপির চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী রুহের মাগফিরাত কামনায় দোয়া ও নারায়ণগঞ্জ পাঁচ আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী আলহাজ অ্যাডভোকেট আবুল কালামকে বিজয় করার লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চোদ্দ জানুয়ারি রোজ বুধবার নাসিক বিশ নং ওয়ার্ড বিএনপির অফিস কার্যালয়ে আয়োজিত এই দোয়া ও নারায়ণগঞ্জ পাঁচ আসনের বিএনপির মনোনীত এমপি প্রার্থী আলহাজ অ্যাডভোকেট আবুল কালামকে বিজয় করার লক্ষ্যে আলোচনা সভাটি সম্পূর্ণ হয়। এ সময় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে এবং নারায়ণগঞ্জ পাঁচ আসনের বিএনপির মনোনীত এমপি প্রার্থী আলহাজ অ্যাডভোকেট আবুল কালামের সুস্থতা কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন্দর থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আহমেদ আলী, নারায়ণগঞ্জ মহানগর মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সাবেক সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম জয়, রকি, বিএনপি নেতা মোহাম্মদ রিপন, মোহাম্মদ রাহাত, মোহাম্মদ হৃদয়, মোহাম্মদ রোমান, মোহাম্মদ রকিব, আহাদ, ইমন, অনিক হোসেন সহ অত্র ওয়ার্ডের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। পরে আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা ও সাবেক এমপি অ্যাডভোকেট আবুল কালামের সুস্থতা কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়।
এশিয়া মহাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন নেত্রী, যার গুণগান করতে গেলে একটা ইতিহাসের বই শেষ হয়ে যাবে। উনি কোনো সময় কারোর সাথে আপোষ করেন নাই। ওনার রাজনীতির জীবনে আপোষ বলতে কোনো শব্দ নাই। উনি স্বৈরাচার বিরোধী আন্দোলনে, এরশাদ বিরোধী আন্দোলনে উনি সেনাবাহিনীর মার খেয়েছেন, তবু মাঠ ছাড়েন নাই। এই স্বৈরাচার এরশাদ পতন এবং এই বর্তমান যে ফ্যাসিস্ট পাঁচ আগস্টে বিদায় হইল, এক টানা পনেরো বছর এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন এই আপোষহীন নেত্রী। যেহেতু আজকে নির্বাচন, আমরা পুরো দেশ পুরো জাতি নির্বাচনের টেম্পুতে উঠেছি। এই টেম্পুতে অনেক রাজনৈতিক দল উঠছে। তো আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শে বিশ্বাস করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে বিশ্বাস করি, তারুণ্যের অহংকার তারেক রহমানের আদর্শে বিশ্বাস করি। আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকবে, রাজনীতির প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু ধানের শীষের ব্যাপারে আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কোনো প্রতিদ্বন্দ্বী নাই, কোনো প্রতিযোগিতা নাই। ধানের শীষের ব্যাপারে আমরা সবাই এক। কারণ আজকে যদি আমরা চিন্তা করি যে নমিনেশন কালাম সাহেব পেয়েছে, আমরা শাখাওয়াত গ্রুপ নির্বাচন করবো না, আমরা নির্বাচন করবো না, আমাদের এইরকম সুযোগ নাই। আমরা প্রত্যেকে প্রত্যেক প্রার্থীর পিছনে দৌড়াদৌড়ি করছি, দৌড়ঝাঁপ করছি, কিন্তু যখন ধানের শীষ আমাদের সাবেক এমপি তিনবারের সফল সংসদ সদস্য অ্যাডভোকেট আবুল কালাম সাহেবের হাতে দিয়েছে, আমরা তার মুঠির নিচেই অটোমেটিকলি চলে গেছি। কারণ আমাদের যে দলের প্রধান, আমাদের যে চেয়ারম্যান, উনি ধানের শীষটা কালাম সাহেবকে যোগ্য মনে করেছেন, কালাম সাহেবের হাতে দিয়েছেন। এজন্য আমরা একাকার হয়ে গেছি। আমাদের কমিটি থাকবে, আমাদের নির্বাচন টেম্পু থাকবে, আমরা নির্বাচন করব। কমিটির জায়গায় কমিটি থাকবে, নির্বাচনের জায়গায় নির্বাচন থাকবে। এখন আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব চলবে না। আমরা অমুক গ্রুপ, অমুক ভাইয়ের লোক, তুমুক গ্রুপ, এটা আমাদের মধ্যে থাকলে নির্বাচন হবে না। আমাদের সবার এক হইয়া এই নির্বাচনের টেম্পু পার হইতে হইব।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, N N TV, Narayanganj.